এমন হয়েছে যে শমীক ভট্টাচার্যকে ভেতর থেকে বেরিয়ে আসতে হয়, তাদের সাথে কথা বলা হয়, কিন্তু তারা সেখান থেকে সরতে নারাজ। তাদের বক্তব্য যে কেন 100 দিনের কাজের টাকা কেন্দ্র আটকে রেখে দিয়েছে।
এ খুব স্বাভাবিক ব্যাপার। 100 দিনের কাজের টাকা এটা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা। নানা ছুতো এবং মিথ্যা অভিযোগে 100 দিনের কাজের মানুষকে কাজ করিয়ে, গরিব মানুষ কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। বারবার বারবার মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্য সরকার বলেছেন, তৃণমূল কংগ্রেস বলেছে, কখনো মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন, কখনো চিঠি লিখেছেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে সভা হয়েছে, তার উপর পুলিশ দমনপীড়ন করেছেন। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী শেষে সিদ্ধান্ত নেন যে গরিব মানুষকে বঞ্চনা নয়, রাজ্য সরকারের তহবিল থেকে সেই টাকাটা দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এটা বা হবে কেন? কেন্দ্রীয় সরকার নানা রকম ছুতো করে রাজনৈতিক প্রতিহিংসা, বাংলায় হারে বলে রাজনৈতিক প্রতিহিংসায় মিথ্যা অভিযোগ দিয়ে এত মানুষের আয় আটকে রেখেছে। এখান থেকে ট্যাক্সের টাকা নিয়ে যায় বাংলা থেকে তুলে, আর বাংলাকে যেগুলো দেওয়ার কথা সেগুলো দেয় না। তো ফলে শ্রমিক সংগঠনগুলি এ ব্যাপারে নিশ্চিতভাবে, যারা কেন্দ্রীয় সরকারি দল, যারা এই কথায় কথায় বলেছিল যে আমরা কেন্দ্রকে বলেছি বাংলাকে টাকা না দিতে, এরা তো টাকা আটকানোর কৃতিত্ব দাবি করেছিলেন, তো এখন তো কৈফিয়ত দিতে হবে। উত্তরপ্রদেশে এত লক্ষ ভুয়ো জব কার্ড, তাহলে উত্তরপ্রদেশ যদি টাকা পায় তাহলে বাংলাকে কেন মিথ্যা অভিযোগে টাকাটা দেওয়া হচ্ছে না? এত মানুষকে কেন আটকে রাখা হয়েছে? যারা বলেছিলেন আমরা দিল্লিকে বলছি বাংলাকে যেন টাকা না দেয়, তাদের এখন কৈফিয়ত দিতে হবে। মানুষ বুঝে নেবেন, মানুষ চাইবেন। শ্রমিক সংগঠনগুলি নিশ্চিতভাবে তাদের বক্তব্য হচ্ছে যেখানে মানুষের দাবি, তাদের ন্যায্য কাজ পরিশ্রমের বিনিময়ে যে টাকাটা তারা পান সেটা কেন্দ্রীয় সরকারকে দিতে হবে।
বলছি যে একের পর এক নেতা আপনাদের দলের, তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে, শৃঙ্খলা রক্ষা কমিটি করছে, এটা কি সাংগঠনের বদল যত এগিয়ে আসছে ততই কি মানে কড়া সিদ্ধান্ত নেওয়ার পথে?
দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস একটা সুসংগঠিত দল, ফলে এর অভ্যন্তরীণ কিছু পদক্ষেপ তো থাকেই। তো যে সাংগঠনিক বিষয় দল কোনো যদি সিদ্ধান্ত নেয় সে বিষয়ে বাইরে কোনো কথা বলার কোনো অবকাশ নেই। যেটুকু বলার সেটা দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
শৃঙ্খলা প্রশ্নে দল কি অত্যন্ত কড়া এবার এখন?
দেখুন, নিশ্চিতভাবে যে কোনো দল তারা নেতা, কর্মী, সদস্য, সমর্থক, কর্মী তাদেরকে সকলকে একসঙ্গে নিয়ে চলেন এবং এক সুরে বেঁধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা একটি ঐক্যবদ্ধ পরিবার। এর মধ্যে যদি কোথাও ক্ষেত্রবিশেষে দলকে কোনো সিদ্ধান্ত নিতে হয় সেটা সংগঠনের আভ্যন্তরীণ বিষয়, ফলে এই বিষয় বাইরে কোনো কথা বলার কোনো অবকাশ নেই।
শান্তনু সেনের স্ত্রী তার কাউন্সিলর হোয়াটসঅ্যাপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময় কি এই ঘটনার পরে?
আমি বলতে পারবো না কাকে কোন গ্রুপে কে ছিলেন কি, যেটা জানি না সেটা আমি বলতে পারবো না।
25শে নভেম্বর ওয়ার্কিং কমিটির বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল যে 3টে শোকজ করা হবে, তারপর উত্তর না হলে সাসপেন্ড করা হবে। শান্তনু সেন বলছেন তাকে তো কোনোদিন শোকজই করা হলো না।
এটা আমি খুব বিস্তারিত কিছু বলতেই পারবো না। আমি শুধু এইটুকু জানি, দল নির্দিষ্ট ফোরামে কোনো সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত জনসমক্ষে জানিয়ে দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দলের অভ্যন্তরীণ আলোচনা বা অভ্যন্তরীণ প্রক্রিয়া সম্পর্কে কোনো আলোচনা বাইরে করা সম্ভব নয়।
কুণালদা, গতকাল আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হলো দলের তরফে, আর আজ দেখা যাচ্ছে যে খুনের চেষ্টার অভিযোগ এফআইআর দায়ের হয়ে গেল আরাবুল ইসলাম এবং তার ছেলের বিরুদ্ধে। কি বলবেন?
আইন আইনের পথে চলবে। যদি কোনো নির্দিষ্ট অভিযোগ থাকে, যদি কোনো তদন্তের বিষয় থাকে, তাহলে পুলিশ সেখানে তদন্তের কাজ করবে। আর যার বিরুদ্ধে অভিযোগ বা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এই বিষয়ে বলতে পারবেন। এ বিষয়ে দলের বলার কোনো অবকাশ নেই।
শুভেন্দু অধিকারী টুইট করেছেন, গতকাল মালদা মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে বিষাক্ত স্যালাইনের বোতল থেকে মেদিনীপুরে, সেই জায়গায় এই ঘটনা তিনি বলছেন যে তার কাছে খবর আছে যে এই কোম্পানি, যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এর আন্ডারে আরও অজস্র এরকম কোম্পানি রয়েছে যেগুলো ভুয়া কোম্পানি, এবং তারাই মূলত এই মুহূর্তে এই মেডিসিনের বিজনেসটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে সম্পূর্ণ রাজ্যের শাসক দল এবং তার মদতে। কি বলবেন?
আমার মনে হয় একটা অত্যন্ত বাজে ঘটনা ঘটেছে, সেটা স্বাস্থ্য প্রশাসন তদন্ত করছে, তার জন্য যা যা করার, কেন এই জিনিস হলো, অ্যাকচুয়ালি ঠিক কি ঘটেছিল, যদি ঘটে থাকে কেন হলো, কিভাবে হলো, এই ভুল যদি হয়ে থাকে তাহলে সেই ভুলটা কে বা কারা দায়ী, এগুলো তো তদন্ত সাপেক্ষ এবং যথাযথ গুরুত্বের সঙ্গে স্বাস্থ্য দপ্তর তদন্ত করছে। এর বাইরে যদি বিরোধী দলনেতার কাছে নির্দিষ্ট কোনো তথ্য বা এমন কিছু থাকে যেটা তদন্তে সহযোগিতা করতে পারে, তো তিনি সেগুলো দিয়ে তদন্তে সহযোগিতা করতে পারেন। আমরা শুধু বলবো, আমরা কোনো বাজে ঘটনা কোনো অবস্থাতেই মানে মানে কাম্য নয়, চাই না। প্রশাসনের যে যে জায়গায় এগুলো তদন্ত করে দেখার তারা দেখছেন। তবে সিপিএম বা বিজেপি যারা বড় বড় কথা বলছেন, সিপিএম ওখানে গেছে নাটক করতে, তো সিপিএম এর জমানায় ভুল চিকিৎসা, মেডিকেল কিট কেলেঙ্কারি, সমস্ত ওই কিট যাবতীয় মেডিকেল সামগ্রী নিয়ে যে ভয়ঙ্কর কেলেঙ্কারি, এক্সপায়ারি ডেট, সে কবে কোথায় কি চলে গেছে, তারপরে সেগুলো নিয়ে নানা ধরনের কাণ্ড কারখানা, কারা কারা জড়িত, এগুলো মানে সিপিএম যেন ভুলে না যায়।
তো বিজেপি শাসিত রাজ্যে এমন এমন কিছু ঘটনা ঘটেছে সেগুলো যেন ভুলে না যায়। সিপিএম জমানায় ভেজাল তেলে কত লোকের সর্বনাশ, কত পরিবারে, সেগুলো যেন ভুলে না যায়। এখন এটা একটা এত বড় সমাজ, এত বড় সিস্টেম, তার মধ্যে কোনো একটা ঘটনা ঘটেছে, খারাপ ঘটনা, নিন্দনীয় ঘটনা, সেটা কেন ঘটলো, কোন আধিকারিক, কাদের ভুল, কি কারণে ঘটেছে, সেগুলোর জন্য প্রশাসন তদন্তের নির্দেশ দিয়েছে। তো তদন্তটা হোক, তারপর বিস্তারিত সবাই দেখতে পাবেন।
মানে এক্ষেত্রে শুভেন্দু অধিকারী সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন। তিনি বলছেন যে ভাইপোর কোনো কোম্পানি নিশ্চিতভাবেই এই স্যালাইনের।
যেমন হাওয়ায় ভাসিয়ে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার কোনো যুক্তি নেই। যদি কারুর কোনো নির্দিষ্ট বক্তব্য থাকে তো নির্দিষ্টভাবে জানাবেন। এখন কেউ যদি, আমি যারে দেখতে নারী তার চলন বাঁকা, আমি যার বিরোধী তার সম্পর্কে আমি মুখে যা ইচ্ছা বলে যাবো, এটা কি করে হতে পারে? যে এখন যদি বিরোধী দলনেতা নির্দিষ্ট কোনো ব্যক্তির বিরুদ্ধে বলতে চান, তার কাছে যদি নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ থাকে তিনি তদন্তকারীদের সহযোগিতা করুন। এই ধরনের ভিত্তিহীন মিথ্যা অভিযোগ করে হাওয়ায় ভাসিয়ে কালিমালিপ্ত করার কোনো যৌক্তিকতা নেই।
2023-24 সালে এসএসকেএম এর ডাক্তাররাও এই স্যালাইন নিয়ে প্রশ্ন তুলেছিলেন, স্বাস্থ্য ভবনে তদন্ত শুরু হয়েছিল, কিন্তু তদন্ত রিপোর্ট আসেনি। মানে যে স্যালাইন নিয়ে প্রশ্ন ডাক্তাররা তুলছেন, তারপরেও এটা ব্যবহার হচ্ছে, কোথাও কি অন্য কিছু?
সেটা প্রশাসন তদন্ত করছে। যখন তদন্ত করছে তখন তার সঙ্গে যে আরও যদি অ্যালায়েড কোনো অভিযোগ থাকে বা পেন্ডিং কোনো অভিযোগ থাকে, সেগুলো নিশ্চিতভাবে একসঙ্গেই তারা খতিয়ে দেখবেন। প্রশাসন তদন্ত করলে বোঝা যাবে। এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক বিষয়, এর মধ্যে রাজনীতির কোনো কারণ ঘটেনি। সিপিএম জমানায় ভুরি ভুরি হয়েছে, অন্য রাজ্যে হরবকত ঘটছে। মেডিকেলের এই বিভিন্ন ধরনের অভিযোগ, সেটা একমাত্র পশ্চিমবঙ্গে কোথাও ঘটছে এরকম কোনো ব্যাপার নেই। পশ্চিমবঙ্গে এত স্বাস্থ্যের উন্নতি হয়েছে, এত বেড বেড়েছে, বিনামূল্যে চিকিৎসা হচ্ছে, আধুনিক চিকিৎসা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও যদি কোনো ফাঁক দিয়ে কোনো বাজে ঘটনা ঘটে গিয়ে থাকে, সেই প্রশাসন তদন্ত করছেন।
একটা জিনিস দেখা যাচ্ছে যে মালদা, মেখলিগঞ্জ থেকে শুরু করে সর্বত্র এই কাঁটাতারে বেড়া লাগানো নিয়ে কখনো স্থানীয় গ্রামবাসীরা তারা আক্রান্ত হচ্ছেন, কখনো বিএসএফ আক্রান্ত হচ্ছে। গতকালও রাত্রেবেলায় পাচারকারীদের হাতে বিএসএফ আক্রান্ত হয়েছে। অথচ বিএসএফ এর তরফে সেই ভূমিকা দেখা যাচ্ছে না, যেটা মানুষের মনে প্রশ্ন উঠছে যে বিএসএফ কেন চুপ, কি বলবেন?
আমরা বারবার বলছি সীমান্ত এবং কাঁটাতার এই গোটাটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা, total failure of central home minister. এটা মুখ্যমন্ত্রীও স্পষ্ট করে দিয়েছেন। বাংলাদেশ সীমান্ত বা বাংলাদেশের বিষয়টা এটা তো রাজ্যের এখতিয়ারে পড়ে না, এটা কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে পড়ে। তাহলে এতদিন সুযোগ পাওয়া সত্ত্বেও কেন ফেন্সিং কমপ্লিট হয়নি? কেন ফেন্সিং কমপ্লিট না করে সীমান্ত থেকে 15 কিলোমিটার অবধি যে বিএসএফ এর গতিবিধি ছিল সেটাকে আইন সংশোধন করে 50 কিলোমিটার অবধি নিয়ে গেল, অথচ আসল লাইনটাকেই এরা প্রোটেক্ট করতে পারে না। বাংলাকে নিয়ে রাজনীতি করছে, তাহলে ত্রিপুরায় লোক ঢুকছে কি করে? অসম থেকে ধরা পড়ছে কি করে বাংলাদেশের লোকজন? তার মানে গোটা জায়গাটাতেই সীমান্ত পাহারা দিতে ব্যর্থ, সেই জন্য এইসব উত্তেজনা তৈরি হচ্ছে, খারাপ ঘটনা ঘটছে। এগুলো তো রাজ্যগুলোকে দোষ দিয়ে লাভ নেই, তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। তাহলে বিজেপি শাসিত ত্রিপুরায় কয়েকদিন আগে যে এত রোহিঙ্গা বা এত লোক, এত দালাল সব ধরা পড়লো, বহিরাগত অসম থেকে ধরা পড়ছে, কি করে ঘটছে? আর বিজেপি এখানে রাজনীতি করতে আসছে
এসবের মধ্যে কুচলি বাড়ি যে এলাকা রয়েছে সেখানে গ্রামবাসীরা নিজেরাই অস্থায়ী কাঁটাতার লাগিয়ে দিয়েছে বিজেপির এই বাধাকে উপেক্ষা করে।
না। সেটা তো যখন বিএসএফ করছে না এবং সীমান্তের উল্টো দিক থেকে কোনো অশান্তির প্ররোচনা থাকছে, অনুপ্রবেশের সম্ভাবনা থাকছে এবং বিএসএফ ফেল করছে, সেখানে যদি কোনো গ্রামবাসী নিজেদের উদ্যোগে, নিজেদের স্বার্থে, নিজেদের নিরাপত্তায় কিছু করে থাকেন, তো তাহলে সেটা তাদের ব্যাপার। এখন কিন্তু আসল ফেন্সিংটা তো যে কোয়ালিটিতে যেভাবে হওয়া দরকার সেটা তো কেন্দ্রীয় সরকারকেই করতে হবে।
মা কি রসই চালু করলো যোগী আদিত্যনাথের সরকার 9 টাকায়, এটা কি মা ক্যান্টিনকে অনুকরণ করে, নকল করে?
মা ক্যান্টিনকে অনুকরণ, কপিক্যাট কপিক্যাট কপিক্যাট। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমগুলো কখনো কন্যাশ্রী, কখনো সবুজ সাথী, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো মা ক্যান্টিন, তো এইগুলো মানুষকে উপকার দিচ্ছে, সেই জন্য বিজেপি এ রাজ্যে বড় বড় কথা বলছে, তো অন্য রাজ্যে গিয়ে সেই জায়গাটায় তারা আবার সেগুলোকেই নকল করছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষকে পরিষেবা দেওয়ার উন্নয়নের মডেলগুলো এই বিজেপি যে নকল করছে, আমরা অতীতেও দেখেছি, অন্য বহু রাজ্যে দেখেছি, এখন উত্তরপ্রদেশেও সেটা দেখা গেল। মমতা বন্দ্যোপাধ্যায় আজ যা ভাবেন, যোগী আদিত্যনাথ আগামীকাল সে কথা ভাবেন।
মালদাতে জাতীয় সঙ্গীতের অবমাননা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের।
যে ছেলেটি গেয়েছে অত্যন্ত আপত্তিকর কাজ করেছে। এখন বিচ্ছিন্নভাবে এত অনুষ্ঠান হচ্ছে, সেখানে কোন গায়ক দুম করে কি গেয়ে বসবেন এটা কারোর পক্ষে জানা সম্ভব নয়, এটা অন্তত নিশ্চয়ই সবাই বুঝবেন। জাতীয় সঙ্গীতকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আমাদের হৃদয়ের মাঝখানে রাখা আছে জাতীয় সঙ্গীত। কোথাও জাতীয় সঙ্গীত বাজলে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ানোটা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। ফলে কোনো একটা তরুণ গায়ক সে কি করতে গিয়ে একটা বাড়াবাড়ি রকমের এক্সপেরিমেন্ট করে বসে আছে, তো সেটা তো একেবারে উচিত হয়নি। তো ফলে একজন একটা করে ফেলেছে, খারাপ করেছে, তার সঙ্গে তৃণমূল, তার সঙ্গে অমুক। এখন বহু ছেলে আজকাল সব ব্যান্ড করছে, গান গাইছে, রবীন্দ্রসঙ্গীত নানা রকম সুরের এক্সপেরিমেন্ট হয়েছে, এই করতে গিয়ে জনগণের উপর একটা এক্সপেরিমেন্ট করেছে, খারাপ কাজ করেছে, ডেকে বলে দেওয়া উচিত, যা ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
Thank you.